প্রতিটি ব্যাটারির একটি নির্দিষ্ট মেয়াদ থাকে। স্মার্টফোনের ব্যাটারির ক্ষেত্রেও তাই। স্মার্টফোন ব্যবহারের ধরনের উপরও এর ব্যাটারির আয়ু নির্ভর করে। এক্ষেত্রে মুঠোফোনে চার্জ দেওয়ার পদ্ধতি ও চার্জারের ধরন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন সারা রাত মুঠোফোন চার্জ দিয়ে রাখলে দীর্ঘমেয়াদে ব্যাটারির আয়ু কমে। অন্যদিকে সস্তা চার্জার ব্যবহারে স্মার্টফোন ও ব্যাটারির বিপদ ডেকে আনতে পারে। অনেক সময় বিস্ফোরণ ঘটতে পারে। স্মার্টফোনে চার্জ দেওয়ার কয়েকটি পরামর্শ জেনে নিন। সবসময় নিজস্ব চার্জার। স্মার্টফোনে চার্জ দেওয়ার সময় নিজস্ব চার্জার, বিশেষ করে ফোনের সঙ্গে থাকা আসল চার্জারটি ব্যবহার করুন। অপরিচিত নির্মাতার তৈরি চার্জার ব্যবহারে সতর্ক থাকুন, কারণ এই ধরনের চার্জারে কোনো নিরাপত্তা পদ্ধতি ব্যবহার করা হয় না। অনেকেই ফোনের বাড়তি সুরক্ষার জন্য ক্যাসিং ব্যবহার করে, কিন্তু চার্জ দেওয়ার সময় ক্যাসিং খুলে রাখা ভালো। সাধারণত ফোনে চার্জ দিলে ব্যাটারি কিছুটা গরম হয়, কিন্তু ফোনের ক্যাসিং থাকলে তাপ আটকে ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। সবসময় দ্রুত গতিতে চার্জ হয় এমন চার্জার সুবিধাজনক নয়। ব্যাটারি ভালো রাখতে দ্রুত গতির চার্জার ব্যবহারে সতর্ক থাকতে হবে। সারা রাত ফোনে চার্জে রাখা ঠিক নয়। অতিরিক্ত চার্জ ব্যাটারির ক্ষতি করে। অনেকে মুঠোফোনের ব্যাটারি দীর্ঘক্ষণ চালানোর জন্য থার্ড পার্টির অ্যাপস ব্যবহার করেন। ব্যাটারি দীর্ঘদিন টেকাতে এইসব অ্যাপস ব্যবহার বন্ধ করতে হবে। যখনই চার্জ দেবেন তখন কমপক্ষে ব্যাটারির চার্জ 80% পূর্ণ করবেন। সবসময় শতভাগ চার্জ পূর্ণ করতে হবে এমন কোনো কথা নেই। স্মার্টফোনে 20%-এর উপরে চার্জ থাকা অবস্থায় আবার চার্জে দেবেন না। বারবার ও অপ্রয়োজনীয় রিচার্জে ব্যাটারির আয়ু কমে যায়। ব্যাটারির চার্জ একেবারে শূন্য করে ফেলবেন না, এতেও ব্যাটারির আয়ু কমতে থাকে। শর্ট সার্কিট ঠেকাতে পাওয়ার ব্যাংক। ভোল্টেজ ওঠানামা, শর্ট সার্কিট, অতিরিক্ত চার্জ ঠেকাতে সক্ষম এমন পাওয়ার ব্যাংক কাজে লাগাতে পারেন। পাওয়ার ব্যাংকের সঙ্গে লাগানো অবস্থায় স্মার্টফোন ব্যবহার করবেন না, এতে স্মার্টফোন বেশি গরম হয়ে যায় এবং ব্যাটারির ক্ষতি হয়।